অতএব লন্ডন থেকে অভিজিৎ বাবুকে নিয়ে যেভাবে নাকি আজকে মানে স্বাগত জানিয়েছিল সেই সময় দু হাজার তেইশ সালের পর থেকে, এবং এই ঘটনা পরবর্তীকালেও, সেটা ভারতের ইতিহাসে আজ পর্যন্ত অভিজিৎ গাঙ্গুলির মতো এইরকম সূক্ষ্ম বিচার কিন্তু আজ পর্যন্ত এত সুনাম কিন্তু কেউ অর্জন করতে পারেনি। আজকে Chief Justice of Supreme Court যে দৃষ্টান্ত আজকে আমাদের সমগ্র ভারতবাসীর কাছে আজকে যে দাঁড় করালেন, উনি তো আজকে অভিজিৎ গাঙ্গুলির মতোই তো আজকে ভগবানের কাছে পৌঁছে গেছে। সেই সময় কিন্তু উনি কখনো চাননি যে এত বড় ক্ষতি, এই ছাব্বিশ হাজার ক্ষতি চাননি। আমার মনে হচ্ছে মিস্টার অভিজিৎ গাঙ্গুলি যে রায়টা দিয়েছিল সেটা হচ্ছে গিয়ে প্রথম যে রুটটা ধরেছিল সেটা কিন্তু আজকে সর্বনাশের পথে যে এগোচ্ছে, আমরা আলোচনা করছি আজকে ঠিকই। এই যে মানিক ভট্টাচার্য, মানব মানিক ভট্টাচার্য কে আপনি জানেন? উনি হচ্ছেন গিয়ে আমাদের শিক্ষা পর্ষদের চেয়ারম্যান ছিলেন এবং পরবর্তীকালে ওনার এত ভালো কাজ হয়েছে যে উনি এমএলএ হয়ে গেলেন এবং তার পরবর্তীকালে দশ বছর ছিলেন।
অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী আক্রমণ করে বলছেন ডাঙ্গুলি না গাঙ্গুলি, আমি ঠিক টাইটেলটা বলতে পারবো না, তার জন্য তিনিই প্রথম শুরু করেছিলেন, তাদের জন্য এইসব হয়েছে। তিনি সম্ভবত এখন বিজেপির এমপি বলে দাগিয়ে দিয়েছেন। তিনি তিনি বলছেন সম্ভবত কেন, সত্যি বিজেপির এমপি। আমার সঙ্গে রয়েছেন প্রাক্তন পুলিশকর্তা অরিন্দম আচার্য, কথা বলবো স্যারের সাথে। স্যার, গাঙ্গুলিকে দোষারোপ করছেন মুখ্যমন্ত্রী ছাব্বিশ হাজারের জন্য, বলছে তিনিই প্রথম শুরু করেছিলেন।
আমি জানি না, মানে ভারত স্বাধীন হওয়ার পরে এখন পর্যন্ত কোনো জাস্টিস অফ হাইকোর্ট এত সুনাম অর্জন করেছে কিনা, শুধু পশ্চিমবঙ্গে নয়, শুধু ভারতেও নয়, বিদেশে পর্যন্ত উনি যে সুনাম অর্জন করেছে সেটা হচ্ছে ক্যালকাটা হাইকোর্টের মাননীয় বিচারপতি ছিলেন যিনি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। কেন আজকে আপনাকে এই কথা বলছি? So far my little knowledge goes, এটা মনে হচ্ছে নভেম্বর দু হাজার তেইশ, উনি কিন্তু প্রথম আজকে ধরতে পেরেছিল যে এই দুর্নীতিটা ভারত মহাসাগর নয়, আটলান্টিক মহাসাগরের যে রহস্য রয়েছে তার থেকে ভয়ঙ্কর। কিন্তু উনি, আমি তখন আমার কিছু নোট আছে, সেই সময় কিন্তু উনি কখনো চাননি যে এত বড় ক্ষতি, এই ছাব্বিশ হাজার ক্ষতি চাননি। উনি হয়তো একটা ইনস্ট্রাকশন দিয়েছিলেন, কিন্তু পরবর্তীকালে উনি যে সিবিআইকে তদন্ত করার জন্য দিয়েছিলেন, সিবিআইকে, এই সিবিআইকে তদন্ত করা পরবর্তীকালে যে অর্ডারটা দিয়েছিল সেটাকে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট সুপ্রিম কোর্টে যায়, সুপ্রিম কোর্ট আবার ক্যালকাটা পাঠায়, ক্যালকাটায় আজকে ডিভিশন বেঞ্চ যা যা ধরেছিল, যা যা আজকে রিমার্ক পাস করেছিল সেটার থেকে আর কিছুটার বরঞ্চ অ্যাড করে দিয়েছে। আমি আপনাকে বলি যে শান্তিনিকেতনের যদি নাম আসে তাহলে রবীন্দ্রনাথ ঠাকুরের নাম আসবে, তারাপীঠ বলুন, দক্ষিণেশ্বর বলুন, কালীঘাট বলুন, মা কালীর নাম আসবে। কিন্তু আপনারা কি জানেন, একদম বাংলাদেশের বর্ডারে একটা বাগদার কাছে মামা ভাগ্নে বলে একটা গ্রাম আছে, সেই গ্রামে আপনারা বিস্মিত হয়ে যাবেন, কারণ আজকে আমার বারবার মনে পড়ছে আমাদের মিস্টার উপেন বিশ্বাস, উনি তো মন্ত্রী ছিলেন, উনি তখন বলেছিলেন সৎরঞ্জন বলে একটা কথা বলেছিলেন, সেই চন্দন কিন্তু হাইকোর্টে হাজির হয়। এখন দেখা যাচ্ছে যে সেই গ্রামে এই চন্দন আজকে যে কোটি কোটি টাকা আয় করেছিল, সেখানে পঁয়ত্রিশ জন চাকরি যারা পেয়েছিল টিচারের চাকরি, তাদের শেষ হয়ে গেছে। কেন? সেটা কিন্তু প্রমাণিত হয়ে গেছে যে এরা সম্পূর্ণ টাকা এই চন্দনের মারফত দিয়ে একটা ওই একটা জায়গা ওরা জড় করে মানে দিয়েছিল আর কি।
একটা জিনিস আমি শুধু এক্ষেত্রে বলবো, মুখ্যমন্ত্রী বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে দায়ী করছেন, বিজেপিকে দায়ী করছেন চাকরি যাওয়ার ক্ষেত্রে। তিনি বলছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য বড় আইনজীবী হয়ে গেছে, ওনাকে আমি নোবেল দেওয়ার জন্য রেকমেন্ড করব।
দেখুন, এই সমস্ত কথা মুখ্যমন্ত্রী কেন বলেছে, উনি বলেছেন, উনি ওনার চিন্তা ভাবনা নিয়ে বলেছেন। কিন্তু আমি যদি আপনি আমাকে বলুন, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আজকে বিকাশ বিকাশবাবুকে, আমি তো ব্যক্তিগতভাবে আজ থেকে পনেরো কুড়ি বছর আগে দুটি কেস পাঠিয়েছিলাম, মানে এত একজনের কাছ থেকে টাকা নেয়নি, আরেকজনের কাছ থেকে বোধহয় তিন হাজার টাকা না চার হাজার টাকা নিয়েছিল। এইরকম অ্যাডভোকেট কোথায় আছে, আছে কি আর আমি জানি না। কিন্তু মুখ্যমন্ত্রী যদি বলে থাকেন, উনি চিন্তা ভাবনা নিয়ে বলেছেন। আজকে বিকাশবাবুরও তো নাম সুনাম, যথেষ্ট সুনাম রয়েছে, যথেষ্ট সুনাম রয়েছে। আপনি আমাকে বলুন না,
এদের জন্যই চাকরি
শুনুন শুনুন আমি আপনাকে বলি, আপনি মনে রাখবেন যে সমস্ত অ্যাডভোকেট কিন্তু জাস্টিস হতে পারে না, সমস্ত অ্যাডভোকেট কিন্তু জাস্টিস হতে পারে না, কিন্তু জাস্টিসরা কিন্তু অ্যাডভোকেট হতে পারে। আপনি এটা মনে করে রাখবেন। অতএব এই ক্ষেত্রে আমার মনে হচ্ছে মিস্টার অভিজিৎ গাঙ্গুলি যে রায়টা দিয়েছিল, সেটা হচ্ছে গিয়ে প্রথম যে রুটটা ধরেছিল, সেটা কিন্তু আজকে সর্বনাশের পথে যে এগোচ্ছে, আমরা আলোচনা করছি আজকে ঠিকই, কিন্তু ওনার তো উপায় ছিল না, উনি তো জাস্টিস, উনি তো জাস্টিস বিচার করে সিদ্ধান্ত নিয়েছে। উনি যেটা অন রেকর্ড পেয়েছে, এটা ধরুন আজকে যদি না দিত, এটা যদি চ্যালেঞ্জ হতো, তাহলে তো হাইকোর্ট থেকে ওনাকে স্ট্রিকচার দিত, ওনার তো বিভিন্ন দিক থেকে নানা অসুবিধা হতো। উনি যা করেছে, বরঞ্চ আমি আপনাকে বলবো একই চেয়ার, আপনারা দেখুন না সুপ্রিম কোর্টের এর আগে যে জাস্টিস ছিলেন, চিফ জাস্টিস ছিলেন মিস্টার চন্দ্রচূড়, আপনি দেখুন সুমোটো কেসটা করে কি কি মানে সাধারণ মানুষ কি বলছে আজকে, যে সুমোটো কেসটা করে আজকে আরজিকরের কেসটা কি সর্বনাশ করে দিয়েছে, মানুষ বলছে আজকে। দেখুন আরো একটা বলছি যে একই চেয়ার, একই চেয়ার দেখুন আজকে chief justice of supreme court উনি একটা রায় দিয়েছেন, কোনো একটা রায় কোনো বিচারপতির টাকার ব্যাপারে ষোলো কোটি টাকা পেয়েছে, কিন্তু আজ পর্যন্ত কি শুনেছেন রাজ্যসভায় যখন আজকে আমাদের চেয়ারম্যান বা ডেপুটি মিস্টার ধনকর যিনি উনি উনি ওখানে আছেন, উনি যখন একটা পড়ে শোনাচ্ছেন সবার ওপিনিয়ন নেওয়ার জন্য, সেইখানে আপনি জানেন কি রাজ্যসভার প্রত্যেকটা মেম্বার আজকে চিফ জাস্টিস অফ সুপ্রিম কোর্টকে স্যালুট জানিয়েছে তাহলে ইনস্ট্যান্ট ডিসিশনের জন্য, যে চিন্তা ভাবনা নিয়ে করেছে। তাহলে একই চেয়ার, একই ইন্ডিয়ান কনস্টিটিউশন, একজনকে বসিয়েছে হচ্ছে কি মাথার উপরে ভগবানে, আরেকজনকে খলনায়ক করেছে আমাদের ভারতবাসীরা। এবার আপনাকে বলি, এই যে আপনারা আজকে আলোচনা করছেন, সত্যি তো এই ছাব্বিশ হাজার যে সমস্ত ছেলে মেয়েগুলো কত আশা নিয়ে আজকে দু হাজার ষোলো সাল থেকে আজকে বসে আছে, দিন রাত অক্লান্ত পরিশ্রম করে তাদের চোখের জল, সত্যি তো। কিন্তু এখন দেখা যাচ্ছে যে যেভাবে নাকি আজকে এই ঘটনাটাতে ছাব্বিশ হাজার, প্রায় ছাব্বিশ হাজারে যে আজকে চলে গেছে। কিন্তু এখানে আপনাদের মনে রাখতে হবে, এখানে আজকে মনে রাখতে হবে যে হাইকোর্টে, আমি আপনাদের একটু দেখে দেখে বলছি তা নয়তো অসুবিধা হতে পারে, যে চিফ জাস্টিস যে আজকে যে দায়টা দিয়েছে তার মধ্যে কিন্তু বলেছে, এসএসসি জানিয়েছিল যে তাদের দ্বারা চিহ্নিত অলরেডি করা হয়েছে কি টেন্টেড, টিইএন টিইডি। আমি বলে আপনারা আমাকে ভুল বুঝবেন না, আপনারা আমার থেকে অনেক কিছু জানেন। সেটা হচ্ছে গিয়ে যে বেআইনি চাকরি প্রাপ্য যারা, এই যে তাদের একটা নাম্বার বলে দিয়েছিল তো এসএসসি, সেটা হচ্ছে ছ হাজার দুশো ছিয়াত্তর। এই ছ হাজার দুশো ছিয়াত্তর আজকে আপনার ওই এসএসসি থেকে তো জানিয়ে দিয়েছিল। অতএব এইগুলো তো তারা এসএসসি স্বীকার করে নিয়েছে যে এদের সমস্ত টেম্পটেড করা হয়েছে, এদেরকে ও ওই ও এম আর সিটটা চেঞ্জ করে দেওয়া হয়েছে, না খুশি যেরকম খুশি করার করে দিয়েছে। এখন এখান থেকে এই ছাব্বিশ হাজার দেখুন তিনবার চান্স দিয়েছে, তিনবার চান্স দিয়েছে যে আপনারা আমাদের দেখান, প্রমাণ করুন। এবং যে চাল এবং কাকড় যে পরিস্থিতির মধ্যে রয়েছে সেটা ভাগ করবে কি করে, সেটার দায়িত্ব হচ্ছে কি আমাদের সরকারের যে আজকে স্কুল সার্ভিস কমিশন তারা আছে। আচ্ছা, আপনাকে আর একটা কথা বলি, এই যে মানিক ভট্টাচার্য, মানব মানিক ভট্টাচার্য কে আপনি জানেন? উনি হচ্ছেন গিয়ে আমাদের শিক্ষা পর্ষদের চেয়ারম্যান ছিলেন এবং পরবর্তীকালে ওনার এত ভালো কাজ হয়েছে যে উনি এমএলএ হয়ে গেলেন এবং তার পরবর্তীকালে দশ বছর ছিলেন। আচ্ছা, এবার আপনারা কি জানেন যে এই মানিক ভট্টাচার্যকে প্রাথমিক শিক্ষা পর্ষদের এই যে সভাপতি উনি তো ছিলেন, উনি চোদ্দ দিনে পিসি পেয়েছিলেন। আমি আপনাকে দেখে বলে দিচ্ছি, কারণ এটা নিয়ে বিতর্কিত হতে পারে। আমি আমার যা নোট আছে আমি আমি বলেছি। আচ্ছা, আট সাত দু হাজার চব্বিশে শিক্ষা পর্ষদে কনসার্নড অথরিটি ডিভিশন বেঞ্চকে জানিয়েছিল, হলফনামা দিয়ে জানিয়েছিল যে মানিক ভট্টাচার্য দু হাজার সতেরো সালে ও এম আর শিট, মানে কি অপটিক্যাল আপনার হচ্ছে মার্ক রিকগনিশন, দু হাজার সতেরো সালে নষ্ট করা মূল কারিগর হচ্ছে কি এই মানিক ভট্টাচার্য। আচ্ছা, শুধু তাই নয়, ছেড়ে দিন। তারপরে ওনার এক্স সচিব কি রত্না চক্রবর্তী, উনিও সেম ডট ডট একদম যা বলেছে সেটাই বলেছেন। আচ্ছা, এবার দেখুন ওনার এই মানে বাক কমিটি, আপনারা জানেন এটা নিয়ে অনেক কিছু হইচই হয়েছিল। বাক কমিটি একটা সিদ্ধান্ত নিয়েছে, বাক কমিটির সিদ্ধান্ত কি ভয়ঙ্কর দিয়েছিল। বাক কমিটি আজকে সদস্য অরুণাভ ভট্টাচার্য, আপনারা যে মনে আছেন হাইকোর্টে উনি দিয়েছিলেন যে এক হাজার কোটি, এক হাজার কোটির বেশি দুর্নীতি হয়েছে এই যে তেইশ চার দু হাজার চব্বিশে ডিভিশন বেঞ্চকে জানিয়েছিল। আচ্ছা, এগুলো মিথ্যা কথা? এগুলো কারা করেছিল? এগুলো মঙ্গলগ্রহ থেকে এসে করেছে না আদার স্টেট থেকে করেছে? এটা তো নিজেদের লোকেরাই বলেছে মানিক ভট্টাচার্য। পরবর্তীকালে আপনারা যদি দেখেন এই মামলা শুধু মানে দু হাজার ষোলো সালে যে প্রায় তিরিশ লক্ষ ছেলে মেয়ে, যেটা ডিভিশন বেঞ্চ বলছে যে যারা মামলা করেছিলেন শুধু নয়, দু হাজার ষোলো সালে যে প্রায় তিরিশ লক্ষ ছেলে মেয়ে এই নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিয়েছিলেন তাদের সকলের সাথে প্রতারণা করা হয়েছে। আচ্ছা, এগুলো কি ডিভিশন বেঞ্চ মিথ্যা কথা বলছে? কেন বলছে? তথ্য দেখে, যে সিবিআই যে সমস্ত স্টেটমেন্টগুলো দেওয়া হয়েছিল সেগুলো দেখে আজকে যে সিদ্ধান্তটা নেওয়া হয়েছে সেই সিদ্ধান্তটা আপনারা জানেন যে সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস বলবো না, ডিভিশন বেঞ্চ, ডিভিশন বেঞ্চ যে রায়টা দিয়েছে, এখানে কিন্তু আপনাদের একটা লক্ষ্য রাখতে হবে যে ডিভিশন বেঞ্চ, অনেকে এটা বলছে যে ডিভিশন বেঞ্চ আজকে যে রায় দিয়েছে গতকালকে, S S C class nine ten and eleven teachers group C and D পদে শিক্ষার্থী মিলিয়ে মানে পঁচিশ হাজার সাতশো তেইশ জন বোধহয় আছে চাকরি বাতিল করেছেন। একটি মেয়ে বোধহয় ক্যান্সার হয়েছিল, তাকে বোধহয় মানবিকতা আমি বলছি তো অভিজিৎ গাঙ্গুলি, আপনি দেখুন বিশ্বাস করুন, আমি তো ভাই লন্ডনে, আমি লন্ডনে ছাব্বিশ দিন ছিলাম, ছাব্বিশ দিন টোয়েন্টি সিক্স ডে আমি লন্ডনে ছিলাম। অতএব লন্ডন থেকে অভিজিৎ বাবুকে নিয়ে যেভাবে নাকি আজকে মানে স্বাগত জানিয়েছিল সেই সময় দু হাজার তেইশ সালের পর থেকে, এবং এই ঘটনা পরবর্তীকালেও, সেটা ভারতের ইতিহাসে আজ পর্যন্ত অভিজিৎ গাঙ্গুলির মতো এইরকম সূক্ষ্ম বিচার কিন্তু আজ পর্যন্ত এত সুনাম কিন্তু কেউ অর্জন করতে পারেনি। অতএব এই ক্ষেত্রে আমি আপনাদের বলে দিচ্ছি,
তাকেই কটাক্ষ করছেন ভারতবর্ষে কেন স্যার? সারা ভারতবর্ষ অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে চেনেন, তিনি যে রায় দিয়েছিলেন। আমি বলছি স্যার, কার্যত মুখ্যমন্ত্রী তাকেই তার মানে টাইটেলকে বিকৃতি করছেন। ওনাকে যদি ব্যানার্জি টাইটেল নিয়ে বিকৃতি করা হয়, সেরকম তিনি তো প্রাক্তন বিচারপতি এখন, তাকে তার টাইটেল নিয়ে তিনি বিকৃত করছেন।
আমার মনে হয় দেখুন মুখ্যমন্ত্রী বলেছেন, মুখ্যমন্ত্রী সাংবিধানিক একটা বিরাট পদ, মুখ্যমন্ত্রীকে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ ভোট ভোট দিয়ে আজকে মুখ্যমন্ত্রী করেছে। উনি বলেছেন, ওনার চিন্তা ভাবনা নিয়ে বলেছেন। আমি একটা বলছি, অভিজিৎ গঙ্গোপাধ্যায় যখন নভেম্বর দু হাজার তেইশে যখন রায়টা দেয়, কি অকথ্য ভাষায় গালিগালাজ দিয়েছে, কিচ্ছু জানে না, একজন এমপি হয়েছেন, আমি জানি না এই এমপিতে রাষ্ট্রপতির একটা ইয়া ইয়ে রয়েছে, রাষ্ট্রপতির একটা ইয়ে আছে, দুজনকে এমন বিদেশি নাগরিককে দুজনকে উনি দিতে পারেন, কিন্তু আমি জানি না সংস্কৃতিবান থেকে শুরু করে রাজ্যসভায় আছে, কিন্তু লোকসভাতে আমি জানি না এখন পর্যন্ত কোনো জোকারকে দেওয়া হয় কিনা। মানুষ যেটা বলে যে জোকার, একজন জোকার। অতএব এই ক্ষেত্রে আমি কিছু বলতে চাই না, কারণ আপনারা জানেন বিধানসভা এবং লোকসভাতে অনেক রিল্যাক্সেশন আছে, অনেক রিল্যাক্সেশন। যদি উনি অন্যায় করেন ওনাকে বহিষ্কার করতে পারতেন। বিধানসভাতে অনেক জায়গায় বহিষ্কার হচ্ছে, অনেক কিছু হচ্ছে। কিন্তু আমি বলছি আপনাদের যে আজকে আজকে কিন্তু সুপ্রিম কোর্টই বলুন, ডিভিশন বেঞ্চ বলুন, অনেক স্কোপ দিয়েছে যে তোমরা প্রমাণ করো, তোমরা এমন কিছু তথ্য দাও যে তথ্যটা বলে যারা আজকে আমরা দুধকে দুধ পানিকে পানি করতে পারি, কিন্তু দিতে পারিনি।
মুখ্যমন্ত্রী বলছেন একদম ছাব্বিশ হাজারের পাশে থাকবো, তাতে আমাকে জেলে যেতে হয় সেজন্য আমি প্রস্তুত আছি।
দেখুন, আমি এটা জানি না, উনি বলতে পারেন। দেখুন, ভালো তো যদি আজকে এই যে অসহায় মানুষগুলো চিৎকার করছে। আচ্ছা, আপনার কি মনে হয় এই ছাব্বিশ হাজার ছেলে মেয়ের মধ্যে ব্রিলিয়ান্ট স্টুডেন্ট নেই? আপনার কি মনে হয় এদের মধ্যে কোনো যোগ্য প্রার্থী নেই? আপনার কি মনে হয় একটা ছেলে দেখলাম যে কি ব্রিলিয়ান্ট রেজাল্ট করেছে এবং সে চ্যালেঞ্জ করেছে আমি পরীক্ষায় পাশ করবো, আমি দেবো, কিন্তু বিচারপতি চিফ জাস্টিস যে অর্ডারগুলো দিয়েছে, আপনার সেই অর্ডারগুলো দেখবেন কি সুন্দর অর্ডার দিয়েছে, সেগুলো তো আপনাদের একটু জানা দরকার যে অত্যন্ত খুব সুন্দর অর্ডারগুলো দিয়েছে, তাদের স্কোপ দিয়েছে। এই যে ডিউরিং this period যদি তাদের আজকে এইজ বারটাকে উনি এক্সটেনশন করে দিয়েছেন, আবার যে বেতন রিটার্নের কথা, এই যে আজকে এসএসসি যে আজকে ছ হাজার কতজন করেছে, তাদের যদি আজকে প্রমাণিত করেন, কিন্তু এসএসসি তো বলে দিয়েছে যে এরা হচ্ছে গিয়ে সমস্ত আজকে বেআইনিভাবে আজকে প্রাপ্ত, এসএসসি তো বলে দিয়েছে, আমি আপনাকে ডেটটা বোধহয় বলে দিলাম, তাদের দিতে হবে। অতএব এই ক্ষেত্রে তো সবাইকে দেওয়ার প্রশ্ন নেই এবং দিতে হবে না। যারা অর্থের বিনিময়ে এই চন্দন বা রঞ্জনের মতো লোকেদের পাল্লায় পড়ে আজকে যে টাকাগুলো দিয়ে আজকে চাকরি পেয়েছে, শুধু তাই নয়, যেদিন থেকে আজকে চাকরি পেয়েছে ফ্রডুলেন্টলি, তাদেরকে আজকে বেতনটা পর্যন্ত রিটার্ন দিতে হবে। এটা যদি দিয়ে থাকে কেন আজকে বিচারপতি এতদিন পরে এই রায়টা দিল কেন? কারণ
মুখ্যমন্ত্রী বলছেন বিচারপতিদের সব জানা আছে, তাদের ঘরে কোটি কোটি টাকা পাওয়া যায়, কই বিচারপতি সেই বিচারপতি ট্রান্সফার হয় কিন্তু তার পদ যায় না।
না, দেখুন, আমি এই সমস্ত দেখুন আপনার মনে আপনি আপনি একটা জিনিস মনে রাখবেন। প্রথম কথা হচ্ছে কি, আমরা ভারতীয় রাজনীতি আমরা যারা করে থাকি, যাদেরকে দেখি, সে প্রধানমন্ত্রী বলুন, আজকে মুখ্যমন্ত্রী বলুন, স্বরাষ্ট্রমন্ত্রী বলুন, সব কিন্তু ইন্ডিয়ান কনস্টিটিউশনের গাইডলাইনে চলে। ইন্ডিয়ান কনস্টিটিউশন দেওয়া আছে, ইন্ডিয়ান কনস্টিটিউশন তাদেরকে কিন্তু ক্ষমতা দিয়েছে। আবার এই ইন্ডিয়ান কনস্টিটিউশন আপনি দেখবেন প্রথম যেটা আছে সেটা হচ্ছে কি আজকে বিচার, সেই বিচার, তারপরে হচ্ছে আইন, তারপরে হচ্ছে শাসন, তারপরে হচ্ছে কি আপনারা মিডিয়া যেটা আছে। কিন্তু এই আইন এবং এই বিচার, এই বিচারকে যদি কেউ আজকে ইগনোরেন্স করে, তাকে যদি ইনসাল্ট করে, এটা তো একটা খারাপ ভাবমূর্তি হয় স্বাভাবিক কারণে। সাধারণ মানুষের মনে তো একটা দুঃখ হয়, কষ্ট হয় যদি এ ধরনের কথা যদি আজকে বিচারককে যদি, আমার মনে আছে জানেন, আমার মনে আছে যে বিমান বসু একটা সময় আমাদের ক্যালকাটা হাইকোর্টের একজন বিচারক সম্পর্কে বলেছিলেন যে বিচারকদের বিরুদ্ধেও আজকে কিন্তু ওরা ধোয়া ধোয়া তুলসী পাতা নয়, একটা কথা বলেছিল। তার জন্য আজকে বিমান বসুকে কিন্তু হাইকোর্টে গিয়ে আমার মনে আছে ওনাকে এক টাকা পর্যন্ত ফাইন দিতে হয়েছিল। বিচারপতিতে অনেক অধিকার আছে, অনেক ক্ষমতা রয়েছে। আপনারা যদি দেখে থাকেন আপনারা দেখবেন বিচারপতি কি অধিকার আছে, কি আইন আছে, ইন্ডিয়ান কনস্টিটিউশনে স্পষ্ট বলা আছে তার কতটা অধিকার, হাইকোর্টের যেটা রয়েছে সেটাও কতটা অধিকার, এটা তো ইন্ডিয়ান কনস্টিটিউশনই রয়েছে।
আমি বলছি মাননীয় বিচারপতি সঞ্জীব খান্নার প্রতি অগাধ মানে আমাদের আস্থা এবং ভরসা বেড়ে যাচ্ছে। কারণ কেন স্যার, যে মামলা দীর্ঘদিন ধরে পড়ে থাকছে, বাংলার মামলা গেলেই, যখন চন্দ্রচূড় ছিলেন প্রাক্তন জাস্টিস, তো এখন দেখা যাচ্ছে দ্রুততার সহিত দেখা হচ্ছে, যত্ন সহকারে দেখা হচ্ছে এবং আবেগ দিয়ে দেখা হচ্ছে প্রতিটা মামলা বাংলার।
শুনুন, আজকে সত্যি তো আজকে Chief Justice of Supreme Court যে দৃষ্টান্ত আজকে আমাদের সমগ্র ভারতবাসীর কাছে আজকে যে দাঁড় করালেন, উনি তো আজকে অভিজিৎ গাঙ্গুলির মতোই তো আজকে ভগবানের কাছে পৌঁছে গেছে। কেন বলুন না, একই তো চেয়ার। আমি আপনাকে আবার বলছি, আবার বলছি, আপনি ভেবে দেখুন, আরজিকর ইস্যুতে এতদিন পরে সিবিআই আবার এগারো জন ফোর্স না কাকে নাকি ডেকেছে এতদিন পরে। মানে মা বাবা যখন হাইকোর্টে গেল, সুপ্রিম কোর্টে গেল, তাদের নির্দেশ এখন টাকা, এতদিন সময় পেল না। আগে কোথায় মিস্টার চন্দ্রচূড় এই অর্ডারটা দেয়নি? এই যে অর্ডারটা দিয়েছে আপনি দেখে নেবেন, অনেক স্কোপ দিয়েছিল। এই যে দুজন ডিভিশন বেঞ্চের যে জাস্টিস যে কথাটাগুলো বলেছে, অত্যন্ত মূল্যবান কথা বলেছে। আরও একটা, এই যে আট তারিখ, আগামী আট তারিখে কেন দিয়েছে? যে division bench of Calcutta High Court বিস্মিত হয়েছিল যে যখন নাকি এই দুর্নীতিটা ধরা পড়েছে, যারা দুর্নীতি করেছে তাদের জন্য আবার একটা পোস্ট ক্রিয়েট করার জন্য এটাকে একটা চিন্তা ভাবনা নিয়েছিল। এবং এটা আজকে সবচেয়ে মারাত্মক, আপনাদের মনে আছে যে দিল্লির মুখ্যমন্ত্রী কেন অ্যারেস্ট হয়েছিল কেজরিওয়াল? যে বিধানসভাতে একটা রায় তৈরি করেছিল এবং সেই রায়টা যে ইলিগাল প্রমাণিত হওয়ার জন্য আজকে বিধান আজকে দিল্লির মুখ্যমন্ত্রী মিস্টার কেজরিওয়াল কিন্তু অ্যারেস্ট হয়েছিল, বেরোতে পারেনি।
স্যার, আট তারিখে সুপ্রিম কোর্টে মামলা আছে সুপার নিউমারিক নিয়ে।
আমি বলছি, আমাকে বলতে দিন একটু। এই যে ডিভিশন বেঞ্চ ক্যালকাটা হাইকোর্ট শুধু ওটা করেনি, অভিজিৎ বাবুর কোর্টটাকে গাইডলাইন করেনি, তার সাথে অ্যাড করেছে যে এই যে আট তারিখে, এই যে আট তারিখে যেটা হচ্ছে সেটা উনি বিস্মিত হয়ে গেছেন। যখন দুর্নীতি ধরা পড়লো, যারা দুর্নীতি করে টাকা দিয়ে চাকরি পেয়েছে তাদেরকে আবার একটা চাকরি দেওয়ার জন্য নাকি আবার একটা সিদ্ধান্ত যে কোথায় আবার সেটা নাকি ক্যাবিনেট, এবং সেই ক্যাবিনেটে নাকি একটা অর্ডার হয়েছে। If it is fact, এটা কিন্তু আজকে সুপ্রিম কোর্টে আগামী আট তারিখে কিন্তু আলাদা, ওটা কিন্তু আবার আলাদা হয়েছে। অর্থাৎ এই ক্ষেত্রে আমি মনে করে থাকি, বা সাধারণ মানুষ তো আজকে তো চতুর্দিকে দেখুন, যারা এটা নিয়ে পক্ষে বলছে তারা বলতেই পারে। আমি মহাশ্বেতা দেবীর কাছে গিয়েছিলাম, মহাশ্বেতা দেবী বলেছিল যে রুদালি বলে একটা বই করলো, রুদালি, রাজস্থানের রুদালি টাকা দিলেই কান্না করবে, যত টাকা দেবে তত কান্না করবে, তারা দেখে নেবে। আবার আপনি দেখবেন paid speaker, P A I D, মানে টাকা দিয়ে স্পিকার হয়, তারা হচ্ছে দেখছে টাকা দিয়ে দিচ্ছে, তারা একটা পদ পাচ্ছে, তারা স্পিকার, এদের কোনো গুরুত্ব নেই। রাজনৈতিক নেতৃবৃন্দ অনেক ভালো আছে, অস্বীকার করবো না, নিশ্চয়ই ভালো আছে, কিন্তু যে ধরনের কথাবার্তাগুলো বলছে মানুষ হাসে। কারণ আপনারা মনে করে থাকেন এরা যা কিছু করুক যাই করুক, সেটা আজকে আজকে পুলিশ বাহিনী তাদের সাথে রয়েছে বলে। আজকে যে পুলিশ না থাকে তাহলে কিন্তু এদের কোনো গুরুত্বই নেই। অতএব এক্ষেত্রে আমি কিন্তু আবার বলেছি, মুখ্যমন্ত্রী কি বলেছে না বলেছে সেটা উনি বলেছে, কিন্তু আশেপাশে কিছু মানুষ যেভাবে কথাবার্তা বলে বেড়াচ্ছে সেটা কিন্তু আমার মনে হচ্ছে সাধারণ মানুষের কিন্তু বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হচ্ছে বলে আমার মনে হয়।